প্রিয় দর্শক, আজকের আলোচনার প্রথম বাক্য, পাকিস্তান ভারতে আসল যুদ্ধ শুরু হলে কি হবে? বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। অন্যান্য জাতি ধর্মের ভাই বোনদেরকে আমার আদাব নমস্কার জানাই। প্রিয় দর্শক, পাকিস্তান ও ভারতের মধ্যে যদি সত্যিকারের যুদ্ধ শুরু হয়ে যায়, তাহলে সবচেয়ে বড় ধাক্কাটা যাবে সাধারণ পাকিস্তানিদের উপর। এমনিতেই এক ভাঙা অর্থনীতি, খাদ্য সংকট আর রাজনৈতিক বিশৃঙ্খলার মধ্য দিয়ে যাচ্ছে দেশটি। তাহলে যুদ্ধের খরচ তারা কোথা থেকে যোগাবে? অর্থাৎ ভারত যুদ্ধের মহড়া দিতে গিয়ে জঙ্গিদের ক্যাম্প উদ্দেশ্য করে সিন্দুর নামের যে হামলাটি ভারত করেছে, সেখানেও শত শত জঙ্গি মারা গিয়েছে এবং পাকিস্তানের অনেক স্থাপনা সহ ক্ষয়ক্ষতি হয়েছে। এটা তো শুধুমাত্র পরীক্ষামূলক মহড়া যুদ্ধ। আসল যুদ্ধ যদি সত্যি সত্যি বেঁধে যায়, তাহলে উভয় দেশেরই অনেক ক্ষয়ক্ষতি হবে, যা কখনো সহজে পূরণ করা সম্ভব নয়। বিশেষ করে পাকিস্তানের বর্তমান অর্থনৈতিক যে অবস্থা, সেই দিক পাকিস্তান বিবেচনা করলে যুদ্ধ তো দূরের কথা, যুদ্ধের নাম শুনে ভাবা উচিত আমরা যুদ্ধ চাই না, আমরা পাকিস্তানের জনগণকে বাঁচাতে চাই। যদি এই ভাবনা পাকিস্তানের প্রধানমন্ত্রীর থেকে থাকে, তাহলে যুদ্ধের সকল প্রকার প্রস্তুতিমূলক কর্মকাণ্ডকে তিনি প্রত্যাখ্যান করতেন। যদি তিনি পাকিস্তানের সাধারণ নাগরিকদের কথা বিবেচনায় রাখতেন, শুধুমাত্র ক্ষমতার লোভ, ক্ষমতার দাপট দেখিয়ে নিরীহ জনগণের উপর মরণঘাতে যুদ্ধ চাপিয়ে দিতেন না। বর্তমানে পাকিস্তানে মুদ্রাস্ফীতি অস্বাভাবিক রকম বেড়ে গেছে। সাধারণ নাগরিকের খেয়ে পরে বেঁচে থাকার অধিকারটুকু বর্তমান সাধারণ নাগরিকের নেই। যেখানে এক কেজি আটার দাম একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ রুপি, ডালের কেজি দুশো রুপি থেকে দুশো পঞ্চাশ রুপি। অস্বাভাবিকভাবে বেড়ে গেছে প্রতিটা পাকিস্তানের দ্রব্যমূল্যের দাম। সাধারণ জনগণের ক্রয় ক্ষমতার বাহিরে জনগণ হিমশিম খাচ্ছে, কিভাবে বেঁচে থাকবে, আর সেই বেঁচে থাকার কঠিন পরিস্থিতি মোকাবেলা করবে নাকি যুদ্ধের জন্য সাধারণ জনগণ পাকিস্তান সরকারকে সমর্থন জানাবে? এই মুহূর্তে মনে হয় না পাকিস্তানের সাধারণ জনগণ ভারত পাকিস্তানের যুদ্ধ নিয়ে তারা তাদের সম্মতি যুদ্ধের পক্ষে প্রকাশ করবে।
জ্বালানি তেলের দাম ইতিহাসে সর্বোচ্চ রেকর্ড করেছে পাকিস্তান এবং এই জ্বালানি তেলের জন্য পাকিস্তানের বড় ধরনের একটা ক্ষতির আশঙ্কা করেছেন ব্যবসায়ী মহল থেকে শুরু করে পাকিস্তানের সাধারণ নাগরিক, সর্বস্তরের জনগণ। বিদ্যুৎ বিলের বিদ্যুৎ বিল গরিব মানুষ দিতে পারছে না, তাহলে যুদ্ধের আগে পাকিস্তান সরকারের চিন্তা করা উচিত মরণঘাতী যুদ্ধ নয়, পাকিস্তানের ক্ষুধার্ত জনগণকে খাদ্যের নিশ্চয়তা দেওয়া এবং ক্ষুধার্ত মানুষকে তাদের কাছে খাবার পৌঁছে দেওয়া। তারপর উচিত হবে যুদ্ধের পরিকল্পনা নেওয়া। আইএমএফ ও বিভিন্ন দাতা সংস্থার শর্তে জীবন দুর্বিষহ হয়ে উঠেছে। এমন অবস্থায় শোনা যাচ্ছে অনেক এলাকায় মানুষ সপ্তাহে একবার ঠিকমতো খেতে পারে, বাকি দিনগুলো আধা পেট বা না খেয়ে পার করতে হয়। সেখানে যদি পাকিস্তান সরকার যুদ্ধের ঘোষণা দেয় তাহলে পাকিস্তানের জনগণের উপর অমানবিক আচরণ করা হবে এবং পাকিস্তান একটি সাজানো গোছানো দেশ এই যুদ্ধের কারণে ধ্বংস হয়ে যাবে। যুদ্ধ মানে কি? যুদ্ধ মানেই বিশাল অর্থ ব্যয়, আর এই অর্থ ও উপার্জন করতে হলে সবার আগে উপার্জনের ব্যবস্থা করা, বেকারত্ব দূর করা এবং যে কোনো কর্মের মাধ্যমে নিজেকে স্বাবলম্বী করে গড়ে তোলা। যে দেশের বেকার যুবক যুবতী অনিশ্চয়তার মধ্য দিয়ে জীবন কাটায়, সেই দেশের সরকারের যুদ্ধে জড়ানোর আগে ভাবা উচিত তার দেশের সাধারণ নাগরিক জনগণের বেঁচে থাকার অধিকার মরণঘাতী যুদ্ধ নিয়ে নয়। অস্ত্র, গোলাবারুদ, সেনাবাহিনীর খরচ, তেলের যোগান, যদি অর্থই না থাকে যুদ্ধ খেলায় না জড়িয়ে জীবন বাঁচানো ফরজ। হাসপাতাল, চিকিৎসা, লজিস্টিক এসবের পেছনে কোটি কোটি ডলার খরচ হয় প্রতিদিন। প্রশ্ন হলো, যেখানে সাধারণ মানুষ তিন বেলা খাবার পাচ্ছে না, সেখানে যুদ্ধের খরচ কে দেবে? কথায় আছে, সাহেব বাবু ফিটফাট, হাঁটা চলায় দামি জুতা, পায়ের আওয়াজ খটখট, তাতেই মহা খুশি। পকেটে নেই টাকা কড়ি, হাতে তার দামি ঘড়ি, ফুটানি তাহার কমে না। ভবিষ্যতের জমা খরচ হিসাব যে না করে, তার পকেটে টাকা কখনো জমে না।
ভারত পাকিস্তান যুদ্ধ হলে পাকিস্তানের ক্ষতি কতটা এখনো হয়তোবা উপলব্ধি করতে পারছে না। ভারতের তুলনায় পাকিস্তানের সামরিক সক্ষমতা অনেক কম। ভারতের বিমান, নৌ ও স্থল বাহিনী আধুনিক এবং প্রস্তুত। ভারতের অস্ত্রের যোগান অনেক বেশি। সব দিক বিবেচনা করলে এখনো পাকিস্তান অন্ধকারে। পাকিস্তান যুদ্ধ শুরু করলে তার অবস্থা হবে আফগানিস্তানের মতো, চরম খাদ্য সংকট, বৈদেশিক সাহায্য বন্ধ, আর জনগণের জীবন হবে দুর্বিষহ। বাংলাদেশ কিভাবে প্রভাবিত হবে? যুদ্ধের প্রভাবে দক্ষিণ এশিয়ায় স্থিতিশীলতা নষ্ট হবে, তেল, খাদ্যপণ্য, ডলারের দাম বেড়ে যাবে। বাংলাদেশে রেমিটেন্স ও আমদানি রপ্তানি খাতে চাপ আসবে। ডক্টর ইউনুস কিছুদিন আগে বক্তব্যে বলেছিলেন, যদি পাকিস্তান ভারত যুদ্ধ লেগেই যায় তবে আমাদের যুদ্ধের প্রস্তুতি নিতে হবে। যদি যুদ্ধের প্রস্তুতি না নেই তবে নিজেকে ছোট মনে করা হবে। আমরাও পারি, যুদ্ধ করে প্রমাণ করতে চাই আমরাও নতুন বাংলাদেশের পাকিস্তানের সৈনিক। যত বড় শক্তিশালী যুদ্ধ হোক না কেন পাকিস্তান আমাদের পাশে আছে, আমরা পাকিস্তানের মহাবীর মহাশক্তি। কিন্তু ডক্টর MuhammadYunus, আপনার পাকিস্তান তো ভারতের কাছে পোতাইয়া যাইতেছে। ডক্টর MuhammadYunus সাহেবের এখন উচিত হবে পাকিস্তানের পাশে থাকা এবং ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা। তাই যদি না করেন তাহলে পাকিস্তানকে অসম্মান করা হবে। পাকিস্তান তো ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রিয় বন্ধু, পাকিস্তানের প্রিয় বন্ধু কখনো পরাজয় মানে না। প্রিয় দর্শক, যুদ্ধ কারো জন্যই মঙ্গল বয়ে আনে না। পাকিস্তানের উচিত হবে নিজ দেশের মানুষকে আগে বাঁচানো, খাওয়ানো, যুদ্ধের কথা না ভেবে অর্থনীতি মেরামত করাই এখন তাদের একমাত্র উপায়, বেঁচে থাকার রাস্তা হতে পারে। প্রিয় দর্শক, আপনাদের মতামত কমেন্টে জানান, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকার অনুরোধ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।